সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে নামাজের নতুন নিয়ম তৈরি করা হয়েছে বায়েজিদ খান পন্নী হেজবুত তাওহীদের প্রধানের পক্ষ থেকে, আবার কোরআনিস্ট আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের পক্ষ থেকে, আবার অতীতকাল থেকে চলে এসেছে হানাফি সিস্টেমের নামাজ। পাকিস্তানে রয়েছে হানাফি প্লাস শাফি সিস্টেমের নামাজ, আবার মিশরে, ইরাকে মালিকি এবং হাম্বলি সিস্টেমেরও রয়েছে, তুরস্কে রয়েছে মাতুরিদি সিস্টেম। এতগুলি সিস্টেমে নামাজ হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই নামাজগুলি পড়া যাবে কিনা? এত প্রকারের নামাজ আজ মুসলমান সমাজের যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মানে, তাদের একশো পঁয়ত্রিশ প্লাস ফিরকা রয়েছে। এই ফিরকা পার্টির মাসলাক এবং মাযহাবের লোকদের হরেক রকমের নামাজের সিস্টেম রয়েছে। তো আমাকে একজন প্রশ্ন করেছেন যে এই নামাজগুলি পড়া যাবে কিনা। আবার বুহেরি দাউদি যারা, তাদের নামাজের সিস্টেমটা ভিন্ন। আমাদের দেশে যারা পুরাতন ঢাকাতে শিয়া ইমামি মুসলমান রয়েছে, তাদের আবার একটু ভিন্ন। আবার রাজশাহী সহ অন্যান্য এলাকাতে যত সালাফি মুসলমান রয়েছে, তাদেরও আবার নামাজের সিস্টেম ভিন্ন। এইভাবে অনেক নামাজের সিস্টেম আমরা দেখেই চলেছি। এগুলি পড়া যাবে কিনা? এর পূর্বে আমি আপনাদেরকে জানাই, আমি এই মুহূর্তে আলবার্ট আইনস্টাইনের জন্মের স্থান উলুম শহরের যে রোড দিয়ে আমি এখন যাচ্ছি, এই রোডটার নাম আছে ধন্যবাদ।
এই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন কত পরিষ্কার। এখানে একটি রাস্তা, যে রাস্তাটি আপনারা সামনেই নেম প্লেট দেখলেই বুঝতে পারবেন, এই রাস্তাটি আমাদের বাংলা ভাষায় আমরা যে ধন্যবাদ বলি, সেই ধন্যবাদ এই রোডটার নাম। যদিও এখানে আল্লামা ইকবালের নামেও রাস্তা রয়েছে। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধন্যবাদ লেখা, উলুম ধন্যবাদ। এই রোড দিয়ে আমি যাচ্ছি। রাস্তাটা আপনারা অনেক পরিষ্কার দেখছেন। এইভাবে জার্মানের প্রত্যেক এলাকার রাস্তা খুবই পরিষ্কার। শহরগুলি এরকম, গ্রামগুলিও খুব পরিষ্কার থাকে। আবার এদের পৌরসভাগুলি খুব কাজ করে, যারা এই পৌরসভাতে কাজ করে। এখন এত এত প্রকারের নামাজের এই সিস্টেম, এই সিস্টেমে নামাজ পড়া যাবে কিনা, এই প্রশ্ন আমাকে করা হয়েছে। আর আমি আপনাকে আপনাদেরকে এখন যে উদাহরণটা দিতে যাচ্ছি, এই উদাহরণটা জাস্ট একটু প্রথমে বুঝে নেন, তারপরে এই নামাজগুলি পড়া যাবে কিনা সেটা নিয়ে কথা বলবো। এই রাস্তা যদি আপনি আর আমি সকালে সাফ করি, তো আপনি আমি যখন রাস্তা সাফ করব তখন এই রাস্তা কিন্তু সাফ হবে। রাস্তা সাফ হবে এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি মাস শেষে পৌরসভার কর্মী না হন, আপনি যদি ইউনিয়ন পরিষদের কর্মী না হন, তো আপনি কিন্তু সেখান থেকে বেতন পাবেন না। এটি হচ্ছে চরম সত্য কথা। কারণ রাস্তা আপনি পরিষ্কার রাখবেন বা পরিষ্কার করবেন, মাস গেলে আপনি যে বেতন চাইবেন সেটি কিন্তু আপনাকে দেওয়া হবে না। এটি শতভাগ সত্য কথা। তদ্রূপ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত দেশ মোড়লেরা তৈরি করেছে দুইশো প্লাস, এখন এই পৌরসভার যেসব কর্মচারী কর্মকর্তা রয়েছে তারা যখন কাজ করবে, যারা মেথর রয়েছে তারা যখন পরিষ্কার করবে, তারা মাস গেলে টাকা পাবে পৌরসভা থেকে। যারা পরিষ্কারের দায়িত্ব রয়েছে তারা পরিষ্কার করলে তাদের পৌরসভা বেতন দিবে। এটি হচ্ছে সত্য কথা। আল্লাহ তাআলার ইসলামের ব্যাপারে ঠিক এর ব্যতিক্রম কিছু না। আপনি ইসলাম মানার এবং না মানার ব্যাপারে একেবারে স্বাধীন, আপনাকে ফ্রি করে দেওয়া হয়েছে। তাই আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতেই বলা হচ্ছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকেই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করতে পারবে। কোরআনে যেখানে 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 মানসা রয়েছে সেখানে হচ্ছে বান্দার ইচ্ছা, আর যেখানে ইনশা বা আইয়াশা আছে সেখানে আল্লাহর ইচ্ছা। এটি হচ্ছে কোরআনের নিজস্ব গ্রামার। এই গ্রামারে কেউ হস্তক্ষেপ করলে সে পাপী হবে। যদিও আমাদের দেশে ধর্মের খোয়াড় যেসব মোহতামিমরা বানিয়েছে, হাটহাজারী বলেন, মেখল বলেন, পটিয়া বলেন, আবার ঢাকা লালবাগ বলেন, গওডাঙ্গা বলেন, তো এখন এইসব দারুল উলুমগুলি বা এইসব ধর্মের খোয়াড়গুলিতে যে গ্রামার শেখানো হয় সেটি কোরআনের গ্রামার শেখানো হয় না, সেটি মানুষের বানানো গ্রামার। আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানলাম ইসলাম মানার ব্যাপারে এবং ইসলাম অমান্য করার ব্যাপারে প্রত্যেকটা মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। তো আমরা সবাই আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে স্বাধীন, স্বাধীনভাবে আমরা জীবন কাটাবো, তাতে কারোর কোনো বাধা বিপত্তি থাকতে পারে না। ঠিক নামাজ পড়ার ব্যাপারে আজ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে কেন্দ্র করে যারা শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আবার আমাদের দেশে হেজবুত তাওহিদের মিলিট্যান্ট নামাজ অথবা বায়াজিদ খান পন্নীর দুই দুই রাকাত করে ছয় ওয়াক্ত নামাজের যে প্র্যাকটিস চলছে, এগুলি সবাই পড়তে পারবে। কিন্তু এগুলি পড়লে যে এদের মাস গেলে যেমন এই যে রাস্তা আপনি পরিষ্কার করবেন, রাস্তা পরিষ্কার হবে, কিন্তু আপনি যদি পৌরসভাতে যে বেতন চান তো আপনাকে দেওয়া হবে না, কারণ আপনি পৌরসভার কর্মচারী না। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে মাসজিদুল হারামের ব্যাপারে এটি হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে।
আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতের মধ্যে বলা হচ্ছে, কোরআনের ব্যাপারে এটি হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়াত করে। আবার সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের নয় নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে আমরা জানতে পারি যে এই Quran সর্বোত্তম পথের দিশা দেয়। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। তো আমরা যখন মসজিদুল হারামে দেখি, সেখানে সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় এবং রাত্রে একটি সিস্টেমে নামাজ পড়ানো হয়। তো আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো আমরা দুনিয়ার যে যেখানেই থাকি না কেন, আমাদেরকে মাসজিদুল হারামের নিয়ম নীতিতে, যেটি একটি নিয়ম নীতি, সেই নিয়ম নীতিতে এই পাঁচটি সময় নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। তো আজ দুই হাজার পঁচিশ সালে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ একশো পঁয়ত্রিশ ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মুসলমানদেরকে আমরা দেখতে পাচ্ছি। টোটাল আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছে নয়শো কোটি মানুষ। সকলকে আল্লাহ একটি সিস্টেমে নামাজ পড়ার কথা বলছেন। তো এখন যদি কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আক্কাজি কিংবা বায়াজিদ খান পন্নির সিস্টেমে নামাজ পড়ে, পড়তে পারবে, কিন্তু এই নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো এবং শীষ দেওয়া ছাড়া আর কিছু না। তাই এই ধরনের নামাজ যে বা যারা পড়বে তাদেরকে আল্লাহ যাতনাতে দিবেন। আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে এই কথাই আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। ওয়ামা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়াআহ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন আপনি এই ছয়টি সমাজের কোনো একটি সমাজের সদস্য হলে আপনি এই ছয় প্রকারের বা সাত প্রকারের নামাজের যে সিস্টেম, সেই সিস্টেম মতে পড়তে পারবেন। কিন্তু ঠিক পৌরসভার কর্মচারীরা যেমন মাস গেলে বেতন পায় আর তারা সাফাইয়ের কাজ করে, তো এখন আপনি যদি এসে সাফাইয়ের কাজ করেন আর পৌরসভাতে যেয়ে বেতন চান, তো আপনাকে ঠিক যেভাবে দেওয়া হবে না। তো মাসজিদুল হারামের নিয়ম নীতির বিপরীত কোনো নিয়ম নীতিতে আপনি নামাজ পড়লে তার কোনো রিওয়ার্ড আপনি পাবেন না। কারণ নামাজের আসল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সাথে কমিউনিকেশন করা। এটি কুড়ি নম্বর সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকিমি সলাত লিযিকরি। তদ্রূপ মাসজিদুল হারামের বিপরীত কোনো সিস্টেমে কেউ নামাজ পড়লে সেটি হবে তালি বাজানো এবং শীষ দেওয়া। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে আমরা যখন দেখি সালাতের যে শক্তি, সেই শক্তিটা নিয়ে আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখে। তো এখন আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে যারা ওই একটি সিস্টেমে নামাজ পড়বে না, নামাজ কায়েম করবে না, তাদের নামাজ শীষ দেওয়া এবং তালি বাজানো ছাড়া আর কিছুই না। এখন আপনারা চিন্তা করে দেখুন, দুনিয়ার যেখান থেকে আপনি আমি বের হই না কেন, আপনার আমার ডাইরেকশন থাকতে হবে মাসজিদুল হারামের অংশের দিকে। আর এটাই হচ্ছে সত্য, যেন মানুষের সাথে তর্কের কোনো অবকাশ না থাকে। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটিতে বলা হচ্ছে। তো আমরা যদি আল্লাহ তাআলার বিধান মেনে একটি সিস্টেমে নামাজ প্রতিষ্ঠা করি, নিজ জীবনে কায়েম করি এবং পড়ি, তাহলে দুনিয়াতে এতগুলি নামাজের সিস্টেম কখনো থাকবে না। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।